আসসালামু আলাইকুম। তো ভাইয়ের ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল ভাই।
জি, আমার বাসা হচ্ছে বাগআঁচড়া।
ভাইয়ের বাসাটা কোথায়? তো ভাইয়ার বাসা বাগআঁচড়ায়, যশোর জেলার ভিতরেই। তো ভাই আমার ভিডিও দেখে কিন্তু আজকে আমার শোরুমে আসছে। তো আসলে আমার এখানে ভিডিও দেখেছেন তো, কাছে আসো একটু ক্লোজ আসো।
জি
আমার এখানে ভিডিও তো দেখেছেন আপনি।
জি
আমি কিন্তু অনেক গাড়ির ভিডিও ছাড়ি অনেক সময়।
জি,
তো আছে গাড়ি যেগুলো দেখলে, যে গাড়ি যেমন আমি ভিডিও ছাড়ি তেমন গাড়িগুলো আছে কিনা,
সবগুলো গাড়ি ফ্রেশ। জি জি অবশ্যই, আহ, মানে যেমন দেখছিলাম তেমনই আছে।
তেমনই আছে না? তো আপনার ঠিকানাটা একটু যদি বলতেন, কোথাতে আসেন আপনার?
আহ, বাগআঁচড়া রাজবাড়িয়া থেকে।
বাগআঁচড়া রাজবাড়ি, রাজবাড়ি গ্রাম ওনার। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আপনার ধন্যবাদ, আর এম মোটরসকে ধন্যবাদ জানাই।
আর হ্যাঁ, আর এম মোটরসকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়ের মুখ দিয়ে শোনো একটু।
আর এম মোটরসকে ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নাম? আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে আমাদের সোনালিকা ট্রাক্টরের ড্রাইভার এক কথায়, হ্যাঁ মানে সোনালিকার প্রেমিক এক কথায়।
ড্রাইভার।
তো সব মিলায়ে ভাইয়ের নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান,
সাইদুর রহমান। ভাইয়ের বাসা
সাত মাইল বাগআঁচড়া।
বাগআঁচড়া। এই তো এই ও না সরি বাগআঁচড়া, সরি। তো দুইজনের বাসা দুই জায়গায়। তারপরেও ভাই নাম কি বললেন?
মোহাম্মদ সাইদুর রহমান।
সাইদুর রহমান ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে কিন্তু আসছে। আপনারা আমার ভিডিও তো দেখেন মনে হয়, আমার ভিডিও দেখার এতে এখানে আসছেন নাকি?
জি জি, হ্যাঁ, ভিডিও দেখি আমরা এখানে আসছিলাম গাড়ি দেখার উদ্দেশ্যে।
আপনি তো ড্রাইভার মানুষ, তো এখানে তো অনেক ভিডিও দেখেন মাঝে মধ্যে। তা গাড়ির যে ভিডিওটা দেখায় আর বাস্তবে সেটা,
হ্যাঁ, যেমন দেখি তেমনই বাস্তবের সাথে মিল আছে।
তো আসলে ধন্যবাদ সাইদুর ভাই আপনাকে আমার এই কষ্ট করে এই পর্যন্ত আসার জন্য। আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার আমি হচ্ছে এসিআই মোটরসের অনুমোদিত রিসেল ডিলার। আমার নাম মোহাম্মদ রাফসানজানি তাজু। আর আমার ডিলার পয়েন্টের ঠিকানা যশোর চাঁচড়া বাজার মোড়, প্রাইমারি স্কুলের পাশে। আমার প্রতিষ্ঠানের নাম আর এম মোটরস। আরেকটা বিষয় বলি যে যারা অল্প টাকায় শোরুম ধরা গাড়ি, শোরুমের ধরা গাড়ি বা রিসেল গাড়ি যারা বলে, যারা খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, একটু দেখো সকল ধরনের গাড়ি আছে, সেটা দেখাও। সর্ব মডেলের গাড়ি আমাদের এখানে আছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকে। এনারা দুইজন আসছে আমার এখানে ভিডিওর মাধ্যমে গাড়ি দেখতে। তো সবাই যারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, আমাদের এখানে কিন্তু কিস্তিতে দিই কিছু সংখ্যক জেলার জন্য, যেমন যশোর, খুলনা, সাতক্ষীরা, নড়াইল, মাগুরা, রাজবাড়ি, এইসব জায়গায় আমরা এগুলো কিস্তিতে দিই। তো গাড়িগুলো ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে আছে। তো যারা ধরা গাড়ি কিস্তিতে খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে সকল প্রকার পার্টসও কিন্তু আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।